পিডিস ম্যাথ ক্লাসে সকলকে স্বাগত। মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের প্রশ্নপত্র কঠিন হয়েছে এবং পর্ষদের বইয়ের বাইরে থেকে প্রশ্ন এসেছে। এমন কোনো বই আছে যে বই থেকে সমস্ত বড় প্রশ্নগুলি তোলা হয়েছে? আজ আমি তোমাদের সেই বইটির সাথে পরিচয় করাবো এবং দেখিয়ে দেবো যে কোন পাতা থেকে প্রশ্নগুলি হুবহু কপি করা হয়েছে। মাধ্যমিকের ইতিহাসের অঙ্কের প্রশ্ন পর্ষদের বাইরে থেকে হতো না, দুই একটি কোশ্চেন হয়তো পর্ষদের বইয়ের বাইরে থেকে করা হতো, বাকি সমস্ত প্রশ্ন পর্ষদের বই থেকেই হতো। সেই ধারা এবার পরিবর্তন হয়েছে। গত বছর এবং এই বছর পরপর দুই বছর প্রশ্নপত্র কঠিন হলো। আর এই ট্রেন্ড যদি বজায় থাকে তাহলে আগামী বছরগুলোতেও পর্ষদের বইয়ের বাইরে থেকেও কিন্তু একটা বই সমাধান করতে হবে। অঙ্ককে যারা ভালোবাসো, অঙ্কে একটা ভালো মার্কস আশা করছো, অঙ্কের লেটার মার্কস বা নাইনটি পার্সেন্ট মার্কস আশা করো, তারা পর্ষদের বইটি ছাড়াও একটা বিশেষ ধরনের বই তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, তবেই তুমি কিন্তু কোশ্চেন কঠিন হলেও ভালো মার্কস তুলতে পারবে। এখন আসা যাক মূল আলোচনায়। এখন আমি প্রতিটি প্রশ্ন ধরে ধরে দেখিয়ে দেবো যে কোন বই থেকে এবং কোন পাতা থেকে সমস্ত প্রশ্নগুলো তোলা হয়েছে। পর্ষদের বইয়ের বাইরেও একটা রেফারেন্স বই আছে, সেটা হলো নবম দশম গণিত, লেখক হচ্ছেন অমিতাভ মিত্র, বিদ্যুৎ গুহ ঠাকুরতা। এই বই থেকেই এবছরের মাধ্যমিক পরীক্ষার বড় কোশ্চেনগুলো সব কমন এসেছে। যিনি প্রশ্নকর্তা আছেন তিনি এই বইটা থেকে সমস্ত প্রশ্ন কপি পেস্ট করেছেন। এই বইটা যারা এবার পড়েছে তারা এবার নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট মার্কস তারা পেয়ে যাবে। আর যারা এই বইটি ফলো করেনি তাদের ক্ষেত্রে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তারা প্রশ্ন কমন পায়নি। পর্ষদের বইয়ের বাইরেও বাজারে অনেক রেফারেন্স বই থাকে। এটা যেমন অমিতাভ মিত্র, বিদ্যুৎ গুহ ঠাকুরতা, এছাড়া আছে ডক্টর বৈষ্ণব, ডক্টর ঘটক, এছাড়া আরও অনেক বই আছে। কিন্তু কোন বই থেকে কোন স্যার কোশ্চেন করবে সেটা তো প্রেডিক্ট করা খুবই কঠিন ব্যাপার। তাই প্রত্যেককে বলবো যে যদি অঙ্কে ভালো নাম্বার করতে চাও তাহলে রেফারেন্স বই হিসাবে একটা বা দুটো বই তোমরা কিনতে পারো। এখন আমি দেখাবো যে কোন প্রশ্নটা এই বইয়ের কোন পাতা থেকে তোলা হয়েছে। প্রথমে পাঁচের দাগের একের কোশ্চেনটা, কোনো যৌথ ব্যবসায় সমর ও মহিমের প্রত্যেকের মূলধন কুড়ি হাজার টাকা। ছ মাস পরে সমর আরও পাঁচ হাজার টাকা দিল, কিন্তু মহিম পাঁচ হাজার টাকা তুলে নিল। যদি বৎসরান্তে বত্রিশ হাজার টাকা লাভ হয় তবে তাদের প্রত্যেকের লভ্যাংশ নির্ণয় করো। এই কোশ্চেনটা এই বই থেকে একদম হুবহু কপি পেস্ট করা হয়েছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই বইটার অংশীদারি কারবার চ্যাপ্টার একশো পনেরো নম্বর পৃষ্ঠায় এগারো দাগের কোশ্চেনটা, কোনো যৌথ ব্যবসায় সমর ও মহিমের প্রত্যেকের মূলধনের অনুপাত কুড়ি হাজার টাকা। ছ মাস পরে সমর আরও পাঁচ হাজার টাকা দিল, কিন্তু মহিম পাঁচ হাজার টাকা তুলে নিল। যদি বর্ষান্তে বত্রিশ হাজার টাকা লাভ হয়ে থাকে তবে তাদের প্রত্যেকের লভ্যাংশ নির্ণয় করো। একদম কপি পেস্ট, কোনো ডিজিট চেঞ্জ করা হয়নি, একদম হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কপি করা হয়েছে।
এরপরে পাঁচের দাগে দুইয়েরটা একুশ হাজার আটশো ছেষট্টি টাকাকে এমন দুটি অংশে ভাগ করো যাতে প্রথম অংশের তিন বছরের সমূল চক্রবৃদ্ধি দ্বিতীয় অংশের পাঁচ বছরের সমূল চক্রবৃদ্ধি সমান হয়, যেখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার পাঁচ পার্সেন্ট। এই চক্রবৃদ্ধি সুদের কোশ্চেনটা এই বইয়ের একশো দু নম্বর পৃষ্ঠায় সাতাশ নম্বর কোশ্চেন থেকে তোলা হয়েছে। এখানে ডিজিটগুলো একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে, একই ধরনের কোশ্চেন শুধুমাত্র ডিজিটগুলো চেঞ্জ করে দিয়েছে। উনচল্লিশ হাজার তিরিশ টাকা দুজনের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে বার্ষিক চার পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে একজন সুদে আসলে তিন বছরে যা পাবে অপরজন সুদে আসলে পাঁচ বছরে সেই অর্থই পাবে। একই ধরনের কোশ্চেন, শুধুমাত্র কথাটাকে এবং ডিজিটগুলোকে একটু সামান্য চেঞ্জ করে দিয়েছে। এরপরে ছয়ের দাগের একের কোশ্চেনটা, ষোলোকে এইরূপ দুটি অংশে বিভক্ত করো যেন বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ ক্ষুদ্রতর অংশের বর্গের চেয়ে একশো চৌষট্টি বেশি হয়। এই কোশ্চেনটা একদম হুবহু ওই বই থেকে কপি পেস্ট করেছে। এই বইটার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ পেজ নম্বর উনিশের তেত্রিশ নম্বর কোশ্চেনটা সেম কোশ্চেন, ষোলোকে এইরূপ দুটি অংশে বিভক্ত করো যেন বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ ক্ষুদ্রতর অংশের বর্গের চেয়ে একশো চৌষট্টি বেশি হয়, যেটা মাধ্যমিক দু হাজার সাত সাল এবং দু হাজার সতেরো সালেও এসেছিল। সেম কোশ্চেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে, একদম কপি পেস্ট এখান থেকে। এরপরে দুইয়ের দাগের সমাধান করা অঙ্কটা আছে x plus three by x minus three plus x minus three by x plus three equals to দুই পূর্ণ একের দুই, যেখানে extra not equal to minus তিন এবং তিন। এই কোশ্চেনটা এই বইটার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টার তেইশ নম্বর পাতায় এগারো দাগের দুইয়ের কোশ্চেনটা সামান্য একটু চেঞ্জ করে দিয়েছে, যেটা মাধ্যমিক উনিশশো সপ্তাশি এবং পঁচানব্বই সালে এসেছিল। এই কোশ্চেনটাও এখান থেকে তোলা হয়েছে, সামান্য একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এরপরে সাতের দাগের একেরটা ভেদের যেটা অঙ্ক ছিল, যদি x S cube minus one by y cube varies x S cube plus one by y cube হয় তাহলে দেখাও যে x varies one by y. এই কোশ্চেনটা ওই বই থেকে একদম কপি পেস্ট করা হয়েছে। এই কোশ্চেনটা অমিতাভ মিত্র বিদ্যুৎ গুহ ঠাকুরতা বইয়ের ভেদ চ্যাপ্টার পঁয়ষট্টি নম্বর পাতায় তেরোর দাগের কোশ্চেনটা একদম কপি পেস্ট করা হয়েছে। সেম কোশ্চেন, যদি x S cube minus one by y cube varies x S cube plus one by y cube হয় তাহলে দেখাও যে x varies one by y, যেটা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে এলো এবং মাধ্যমিক দু হাজার ষোলো সালে এসেছিল। এরপরে সাতের দাগের দুইয়ের কোশ্চেনটা x equal to four root পনেরো by root five plus root three হয় তবে x plus root twenty by x minus root twenty plus x plus root বারো বাই এক্স মাইনাস রুট বারো এর মান নির্ণয় করো। এই কোশ্চেনটা ওখান থেকে তুলেছে, সামান্য এইখানটা একটু চেঞ্জ করে দিয়েছে, এক্স পার্টটা সেম আছে।
এই কোশ্চেনটা চুয়ান্ন নম্বর পাতায় সতেরো নম্বর কোশ্চেন থেকে তোলা হয়েছে। যদি x equal to two root পনেরো by root five plus root three হয়, তবে x plus root three by x minus root three, এই রুট থ্রির জায়গায় এখানে রুট কুড়ি করে দিয়েছে আর রুট পনেরোর জায়গায় রুট বারো করে দিয়েছে, এইটুকু চেঞ্জ করেছে, এর মান নির্ণয় করো। এই কোশ্চেনটা সতেরো নম্বর কোশ্চেন থেকে তোলা হয়েছে। এরপরে আটের দাগের একের কোশ্চেনটা, যদি B plus C minus A into X equals to C plus A minus B into Y equals to A plus B minus C into Z equals to two হয়, তবে প্রমাণ করে যে one by X plus one by Y into one by Y plus one by Z into one by Z plus one by X equal to A B C. এই কোশ্চেনটা হুবহু ওখান থেকে তোলা হয়েছে। এই কোশ্চেনটা আটত্রিশ নম্বর পাতায় উনত্রিশ নম্বর কোশ্চেন থেকে হুবহু তোলা হয়েছে। সেম কোশ্চেন দু হাজার পঁচিশ সালে চলে এলো। এরপরে আটের দাগে দুইয়ের কোশ্চেনটা, X by Y equals to A plus two by A minus two হলে X square minus Y square by X square plus Y square এর মান নির্ণয় করো। এই কোশ্চেনটা ওই বই থেকে তোলা হয়েছে, যদিও এই কোশ্চেনটা পর্ষদের বইতেও আছে। এই কোশ্চেনটা তোলা হয়েছে সাঁইত্রিশ নম্বর পেজে সাতাশ নম্বর কোশ্চেন থেকে, যেটা মাধ্যমিক উনিশশো তিরানব্বই এবং দু হাজার নয় সালেও এসেছিল। এরপরে উপপাদ্য দুটিই তো সবাই কমন পেয়েছো এবং দুটো প্রশ্নই বই থেকে এসেছিল। এরপরে দশের দাগে প্রয়োগের একের কোশ্চেনটা, যে কোশ্চেনটা আছে এটাও এই বই থেকে তুলেছিল, যদিও এই কোশ্চেনটা বইতেও আছে। দশের একের প্রয়োগটা দুশো পনেরো নম্বর পৃষ্ঠা কুড়ির দাগের কোশ্চেন থেকে তোলা হয়েছে, P B square equal to A B into B N, যেটা মাধ্যমিক উনিশশো চুরাশি, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক সালে এসেছিল। এই কোশ্চেনটাও এই বই থেকে তোলা হয়েছে। এরপরে সম্পাদ্য সবাই কমন পেয়েছো, দুটো কোশ্চেনই বই থেকে কমন, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। এরপরে বারোর দাগে একের কোশ্চেনটা, যদি sine x equal to M into sine Y এবং tan x equal to N tan Y হয়, তবে দেখাও যে cos square x equal to M square minus one by N square minus one. এই কোশ্চেনটা বইতে কোথাও নাই, এই বই থেকে হুবহু কপি পেস্ট করা হয়েছে। এই কোশ্চেনটা ওই বইটা তিনশো পঁচিশ নম্বর পাতায় উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, যদি sine alpha equal to M tan beta এবং tan alpha equal to N tan beta হয়, তবে প্রমাণ করো যে cos square alpha equals to M square minus one by N square minus one. এখানে শুধুমাত্র আলফা বিটার জায়গায় এক্স ওয়াই বসিয়ে দিয়ে চেঞ্জ করে দিয়ে অঙ্কটা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে বারোর দাগে দুইয়ের কোশ্চেনটা, এই কোশ্চেনটা ওই বই থেকে তোলা হয়েছে, যদিও এই কোশ্চেনটা বই থেকে হুবহু কমন আছে। এই কোশ্চেনটা তিনশো বত্রিশ নম্বর পাতায় পঁচিশে দাগের এর কোশ্চেনটা তোলা হয়েছে, ট্যান থিটা ইকুয়াল টু পাঁচের সাত হলে five sine theta plus seven cos theta by seven sine theta plus five cos theta এর মান নির্ণয় করো। তাহলে দেখতে পাচ্ছি যে প্রায় সমস্ত প্রশ্নই এই বই থেকে তোলা হয়েছে।
এরপরে বারো দাগে তিনের কোশ্চেনটা, একটা বৃত্তের অসমান দৈর্ঘ্যে দুটি চাপের অনুপাত পাঁচ is to দুই, চাপ দুটি কেন্দ্রে যে কোণ ধারণ করে আছে তার দ্বিতীয় কোণটির মান ত্রিশ ডিগ্রি হলে প্রথম কোণটির বৃত্তীয় মান কত? এই কোশ্চেনটাও ওই বই থেকে হুবহু তোলেনি, একটু সামান্য চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই কোশ্চেনটা তিনশো একত্রিশ নম্বর পাতায় ছয়ের দাগে সি এর কোশ্চেনটা প্রায় একই ধরনেরই কোশ্চেন, শুধুমাত্র অনুপাতটাকে আর কোণটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যে দুটি চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাদের অনুপাত তিন is to চার, যদি দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান ষাট ডিগ্রি হয় তবে প্রথম কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান নির্ণয় করো। প্রায় একই ধরনেরই কোশ্চেন, শুধুমাত্র অনুপাতটা এবং কোণটা চেঞ্জ করে দিয়েছে। এরপরে তেরোর দাগে একের কোশ্চেনটা, মাঠের মাঝখানে দাঁড়িয়ে হাবু একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে ত্রিশ ডিগ্রি উন্নতি কোণে এবং দু মিনিট পর দক্ষিণ দিকে ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি যদি বরাবর পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে একই সরলরেখায় উড়ে থাকে তবে তার গতিবেগ নির্ণয় করো। এই কোশ্চেনটাও ওই বই থেকে একদম কপি পেস্ট করা হয়েছে। এই কোশ্চেনটা তিনশো চুয়াত্তর নম্বর পাতায় বাইশ নম্বর কোশ্চেন, মাঠের মাঝখানে দাঁড়িয়ে হাবুল একটি উড়ন্ত পাখিকে প্রথম উত্তর দিকে ত্রিশ ডিগ্রি উন্নতি কোণে, দু মিনিট পর দক্ষিণ দিকে ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি যদি বরাবর পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে একই সরলরেখায় উড়ে থাকে তবে তার গতিবেগ কত? এই কোশ্চেনটা হুবহু কপি পেস্ট করেছে, শুধুমাত্র হাবুলের জায়গায় হাবু করে দিয়েছে, লটা বাদ দিয়ে দিয়েছে। এরপরে তেরোর দাগে দুইয়ের কোশ্চেনটা, দুটি স্তম্ভের দূরত্ব দেড়শো মিটার, একটির উচ্চতা অন্যটির তিন গুণ, স্তম্ভদ্বয়ের পাদদেশের সংযোগকারী রেখাংশে মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণদ্বয় পরস্পর পূরক, ছোট স্তম্ভটির উচ্চতা কত নির্ণয় করতে হবে। এই কোশ্চেনটা তিনশো উনসত্তর নম্বর পাতায় চব্বিশ নম্বর কোশ্চেন থেকে তোলা হয়েছে। দুটি স্তম্ভের দূরত্ব দেড়শো মিটার, একটির উচ্চতা অপরটি তিন গুণ, স্তম্ভ দুটির পাদবিন্দুদ্বয়ের সংযোজক রেখার মধ্যবিন্দু থেকে স্তম্ভ দুটির চূড়ার উন্নতি কোণদ্বয় পরস্পর সম্পূরক, ছোট স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। এইখানে কোশ্চেনটা মনে হয় সম্পূরকটা ভুল আছে, পূরক হবে, বই এখানে পূরক করে দিয়েছে। এই কোশ্চেনটা এখান থেকে একদম কপি পেস্ট করা হয়েছে। এই বইয়ে এইটা সম্পূরকটা পূরক হবে, কারণ এখানে থিটা ধরা হয়েছে, এটা নাইনটি মাইনাস থিটা, তার মানে এটা পূরক কোণ, সম্পূরক নয়। এখানে স্যার যে কোশ্চেন করেছেন তিনি এটা কারেকশন করে দিয়েছেন। বা এই বইটা তো অনেক পুরনো বই, আপডেটের বই, আপডেটের বইটাতে এই সম্পূরকের জায়গায় পূরক করে দেওয়া হয়েছে। এরপরে চোদ্দো দাগে দুইয়ের কোশ্চেনটা, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ও আর ব্যাসার্ধের দ্বিগুণ, যদি উচ্চতা ব্যাসার্ধের ছগুণ হতো তবে চোঙটির আয়তন পাঁচশো উনচল্লিশ ঘন ডেসিমিটার বেশি হতো, চোঙটির উচ্চতা নির্ণয় করো। যদিও এই কোশ্চেনটা পর্ষদ বই থেকে হুবহু কমন আছে, আবার ওই বই থেকেও হুবহু এখান থেকে কপি পেস্ট করা হয়েছে। এই কোশ্চেনটা দুশো পঁয়ষট্টি নম্বর পাতায় পাঁচের দাগে কোশ্চেনটা, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ওর ব্যাসার্ধের দ্বিগুণ, যদি উচ্চতা ছগুণ হতো তবে চোঙটির আয়তন পাঁচশো উনচল্লিশ ঘন ডেসিমিটার বেশি হতো, চোঙটির উচ্চতা নির্ণয় করো। এই কোশ্চেনটা এখান থেকে কপি পেস্ট করা হয়েছে, এটা যদিও মাধ্যমিক দু হাজার পনেরো সালে এসেছিল।
এরপরে চারের দাগে তিনের কোশ্চেনটা, বারো সেমি ব্যাস বিশিষ্ট একটি নিরেট সীসার গোলক গলিয়ে তিনটি ছোট নিরেট সীসার গোলক তৈরি করা হলো। যদি ছোট গোলকগুলির ব্যাসের অনুপাত তিন is to চার is to পাঁচ হয় তবে ছোট গোলকগুলির প্রত্যেকটির ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করো। এই কোশ্চেনটাও ওই বই থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কপি পেস্ট করা হয়েছে। এই কোশ্চেনটা দুশো তিরাশি নম্বর পাতার চারের দাগে বিয়ের কোশ্চেনটা থেকে তোলা হয়েছে। বারো সেমি ব্যাস বিশিষ্ট একটি সীসার গোলক গলিয়ে তিনটি ছোট ছোট গোলক তৈরি করা হলো। যদি ছোট গোলকগুলির ব্যাসের অনুপাত তিন is to চার is to পাঁচ হয় তবে ছোট গোলকগুলির প্রত্যেকটি ব্যাসার্ধ কত এ নির্ণয় করতে বলেছে। এরপরে পনেরো দাগে একের কোশ্চেনটা, একটি কর্মসূচিতে উপস্থিত একশো জনের বয়স নিচের ছকে দেওয়া হলো, ওই একশো জন লোকের গড় বয়স নির্ণয় করো, যে কোনো পদ্ধতি অবলম্বন করে করতে বলেছে। এই কোশ্চেনটা ওই বই থেকে কপি করা হয়েছে, সামান্য একটি চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই কোশ্চেনটা একশো ত্রিশ নম্বর পাতায় তিন নম্বর কোশ্চেনটা দেওয়া আছে। একটি হাসপাতালে একশো জন রোগীর বয়স নিচের ছকে দেওয়া হলো, ওই একশো জন রোগীর গড় বয়স নির্ণয় করো। এখানে রোগীর যে সংখ্যা ফ্রিকোয়েন্সিগুলো দেওয়া আছে, এখানে এই বারোর জায়গায় আট, আটটা বারোর জায়গায় দিয়েছে, বারোটা আটের জায়গায় দিয়ে দিয়েছে, এই আঠারো কুড়ির জায়গায় এইগুলো পরিসংখ্যাগুলো চেঞ্জ করে দিয়েছে কোশ্চেনটাতে। এখানে পরিসংখ্যাটা প্রথমে আট দিয়েছে, এখানে পরিসংখ্যাটা দু নম্বর আছে, বারোটা দু নম্বর আছে, এখানে এক নম্বর দিয়ে দিয়েছে, বাইশটা এখানে আছে, বাইশটা এখানে দিয়ে দিয়েছে, কুড়িটা এখানে দিয়ে দিয়েছে, আঠারো আর কুড়িটাকে সেম রেখেছে। তাহলে একই ধরনের কোশ্চেন, সেম কোশ্চেন, শুধুমাত্র পরিসংখ্যাগুলোকে একটু ঘুরিয়ে দিয়েছে। এরপরে চোদ্দো দাগে দুইয়ের কোশ্চেনটা, নিচে তথ্যের মধ্যমা বত্রিশ, এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করে যখন X plus Y equal to hundred. এটা বইয়ে আছে, যদিও X plus Y equal to পঁচিশ দিলে অঙ্কটা সঠিক হতো, এইটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। এই কোশ্চেনটা বইয়েতেও আছে, আবার এই বই থেকেও তোলা হয়েছে। এই কোশ্চেনটা একশো বিয়াল্লিশ নম্বর পাতায় ন নম্বর কোশ্চেনটা তোলা হয়েছে। নিচের তথ্যের মধ্যমা বত্রিশ, এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো, যেখানে মোট পরিসংখ্যা বলে দেওয়া আছে একশো, আর এইগুলো সব সেম আছে, শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, আর পরিসংখ্যা দশ, এক্স পঁচিশ, তিরিশ, ওয়াই দশ, সবই সেম আছে, এখান থেকে তোলা হয়েছে এই কোশ্চেনটা। তাহলে বুঝতে পারছো এবছরের মাধ্যমিক পরীক্ষার বড় কোশ্চেনের নাইনটি পার্সেন্ট কোশ্চেন এই বই থেকে তোলা হয়েছে। যারা এই বইটি প্র্যাকটিস করেছে তারা বলবে পরীক্ষা ভালো হয়েছে, যারা প্র্যাকটিস করেনি তারা কঠিন বলবে। আমি এই বইয়ের কোনো প্রমোশন ভিডিও করছি না, আমি শুধুমাত্র দেখালাম যে কিভাবে প্রশ্নকর্তা এই বই থেকে কোশ্চেনগুলোকে কপি পেস্ট করেছে, পর্ষদের বইটাকে উপেক্ষা করেছে। যারা আগামী বছরগুলিতে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং গণিতে ভালো মার্কস আশা করছো, তারা পর্ষদের বইটা ছাড়াও আরও দুটো তিনটে এক্সট্রা রেফারেন্স বইগুলো পড়বে। তার মধ্যে একটি হলো এইটি, আর একটা আছে ডক্টর বৈষ্ণব ডক্টর ঘটকের একটা রেফারেন্স বই আছে, সেই বইটাও খুব ভালো বই। এই দুটো বইয়ের মধ্যে তোমরা যে কোনো একটা বই পারচেস করে পড়াশোনা শুরু করে দাও, তাহলে সেখান থেকে তোমরা কোশ্চেন কঠিন হলেও পেয়ে যাবে কমন। এখন মাধ্যমিকের অঙ্কের কোশ্চেনের যা ট্রেন্ড, তাতে করে বোঝা যাচ্ছে যাদের টার্গেট নাইনটি বা নাইনটি প্লাস, তাদের ক্ষেত্রে রেফারেন্স বই হিসাবে এই দুটো বই পড়তেই হবে। একটা হলো অমিতাভ মিত্র বিদ্যুৎ গুহ ঠাকুরতা, আর একটা আছে ডক্টর বৈষ্ণব ডক্টর ঘটক। এবার কোন বছর কোন স্যার কোন বই থেকে কোশ্চেন তুলবে সেটা বলা যাবে না। এবছর প্রশ্নকর্তা এই বই থেকে কোশ্চেন তুলেছেন, পরের বছরের প্রশ্নকর্তা এখান থেকে নাও তুলতে পারে, অন্য বই থেকেও তুলতে পারে বা পর্ষদের বই থেকেই দিতে পারে। এবার এই বই থেকে কমন এসেছে বলে পরবর্তীকালে এই বই থেকেই যে কমন আসবে তার কোনো নিশ্চয়তা নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিটার হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে এই চ্যানেলটিকে শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবে। Thanks for watching.